তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে কত টাকা লাগবে তোমরা অনেকে এই প্রশ্নটা করো এবং এই টাকাগুলো তোমরা যদি আগে থেকেই জোগাড় করে রাখতে পারো সেক্ষেত্রে তোমাদের ভর্তির সময় কোনো ঝামেলা হবে না। তো তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির ফি তোমাদের তিনভাবে নেওয়া হবে। প্রথমত তোমাদের হচ্ছে আবেদন ফি নেওয়া হবে প্রথম ধাপে, এবং দ্বিতীয় ধাপে তোমাদের হচ্ছে নিশ্চয়ন ফি নেওয়া হবে, এবং তৃতীয় ধাপে তোমাদের হচ্ছে চূড়ান্ত ভর্তি ফি নেওয়া হবে। তো আবেদন ফি, তো আমরা যদি একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালাটা দেখি, এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালায়। তো এখানে দেখতে পাচ্ছ 4.2, শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, মানে তোমরা শুধু অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ পছন্দক্রম অনুযায়ী আবেদন করতে পারবে তোমরা। মানে তোমাদের আগেই তোমাদের হচ্ছে 150 টাকা ফি দিয়ে তোমাদের কিন্তু কলেজ ভর্তির আবেদন করতে হবে, নাহলে তোমাদের কিন্তু সেই আবেদনটা গ্রহণযোগ্য হবে না। ধরো তুমি কোনো অনলাইনে অর্ডার দিবা এবং কোনো কোনো ওয়েবসাইট আছে যে তোমাদের আগে পেমেন্ট নেওয়া হয়, সেক্ষেত্রে এটাও এরকম যে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের আগেই তোমাদের অনলাইনের মাধ্যমে 150 টাকা নেবে, তারপর তোমরা অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে পারবে। এই 150 টাকা তোমরা কিন্তু তোমাদের মোবাইল অ্যাকাউন্ট যেমন হচ্ছে বিকাশ, নগদ, রকেট দিয়ে তোমরা পেমেন্ট করতে পারবা। তো তোমাদের আমরা দেখিয়ে দেবো কীভাবে তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমাদের হচ্ছে তোমরা আবেদন করার পর তোমাদের হচ্ছে যতগুলো কলেজ আবেদন করছো তোমরা, তার মধ্যে তোমাদের মেধা, কোটা এবং রেজাল্টের উপর ভিত্তি করে সেই কলেজগুলো তোমাকে নির্ধারণ করবে। এই নিশ্চয়ন ফি, এই নিশ্চয়ন ফি তোমাদের কিন্তু কলেজ পাওয়ার পরে কিন্তু তোমাদের এই নিশ্চয়ন ফিটা দিতে হবে অনলাইনে। নিশ্চয়ন ফি তুমি যখন অনলাইনে কলেজ ভর্তির সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ আবেদন করবা এবং তুমি যদি প্রথম ধাপে কোনো কলেজ পাও অথবা তোমার কলেজে যদি পছন্দ হয় সেক্ষেত্রে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তো একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালায় সুন্দরভাবে উল্লেখ করা আছে যে শিক্ষা বোর্ড শিক্ষার্থীদের নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করে। মানে তোমরা যদি কলেজ পাও সেক্ষেত্রে তোমার যদি কলেজ পছন্দ হয় সেক্ষেত্রে তোমাদের এখানে 335 টাকা দিয়ে তোমাদের নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়নটা তোমাদের কিন্তু একবারই করতে হবে, দুবার না। এবং এই নিশ্চয়ন ফিটা তোমাদের কিন্তু কলেজ পাওয়ার পরে এবং তোমাদের যদি কলেজ পছন্দ হয় সেক্ষেত্রে তোমাদের 335 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে নিশ্চয়ন ফি, সেটা যেটা তোমরা বিকাশ, নগদ, রকেট দিয়ে করতে পারবা। এখানে উল্লেখ করা আছে, দেখো তোমাদের 6 নম্বর তোমাদের নিশ্চয়ন শুরু হবে। তোমরা এখানে নিশ্চয়ন তোমরা এখানে হচ্ছে 29 জুন 2024 তারিখ শনিবার পর্যন্ত রাত 8টা পর্যন্ত তোমরা এই নিশ্চয়ন ফিটা করতে পারবা। এবং তোমাদের হচ্ছে চূড়ান্ত ভর্তি ফি, এই চূড়ান্ত ভর্তি ফি তোমাদের কিন্তু চূড়ান্ত কলেজ ভর্তির সময় দিতে হয়। তো তোমাদের আমরা যদি ভর্তির নীতিমালাটা দেখি একাদশ শ্রেণীর, তো এখানে সুন্দরভাবে তোমাদের উল্লেখ করা আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে হচ্ছে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। মানে তোমাদের যেসব এমপিওভুক্ত মানে সরকারি কলেজ আছে, সরকারি কলেজগুলো তোমাদের ফি নির্ধারণ করেছে, যেমন হচ্ছে ঢাকা মেট্রোপলিটন, মানে তোমাদের ঢাকার মধ্যে যেসব কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে তোমাদের হচ্ছে 5000 টাকা এবং ইংরেজি ভার্সনও হচ্ছে তোমাদের হচ্ছে 5000 টাকা। এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত, মানে তোমাদের হচ্ছে মেট্রোপলিটন তোমাদের ঢাকার বাইরে যেসব কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সন 3000 টাকা লাগবে এবং ইংরেজি ভার্সন 3000 টাকা লাগবে তোমাদের এই ভর্তি ফিগুলো। যেমন হচ্ছে জেলা শহরে যেসব কলেজ আছে, মানে তোমাদের যেসব সরকারি কলেজ আছে জেলা শহরে, যেমন হচ্ছে বাংলা ভার্সন তোমাদের হচ্ছে 2000 টাকা লাগবে এবং ইংরেজি ভার্সনে 2000 টাকা লাগবে। এবং উপজেলা পর্যায়ে যেসব সরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে 1500 টাকা লাগবে এবং ইংরেজি ভার্সনেও 1500 টাকা লাগবে। এবং তোমার হচ্ছে নন এমপিভুক্ত কলেজ, যেটাকে আমরা বেসরকারি কলেজ বলি, তো এখানে তোমাদের নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। মানে তোমার ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যেসব বেসরকারি কলেজ আছে সেই কলেজগুলো তোমার হচ্ছে ভর্তি ফি, চূড়ান্ত ভর্তি ফি হচ্ছে তোমার হচ্ছে বাংলা ভার্সন 7500 টাকা এবং ইংরেজি ভার্সন হচ্ছে তোমাদের হচ্ছে 8500 টাকা। এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত, মানে তোমার হচ্ছে মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাইরে যেসব কলেজ আছে বেসরকারি, সেসব কলেজের ভর্তি ফি হচ্ছে তোমার হচ্ছে বাংলা ভার্সন 5000 টাকা এবং ইংরেজি ভার্সন 6000 টাকা। এবং জেলা শহরে যেসব বেসরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে তোমার হচ্ছে 3000 টাকা এবং ইংরেজি ভার্সনে হচ্ছে 4000 টাকা। এবং উপজেলা পর্যায়ে যেসব বেসরকারি কলেজ আছে, যেমন হচ্ছে বাংলা ভার্সনে 2500 টাকা এবং ইংরেজি ভার্সনে 3000 টাকা। এবং এই চূড়ান্ত ভর্তি ফিটা তোমাদের কিন্তু কলেজ ভর্তির সময় দিতে হবে। তোমাদের এই চূড়ান্ত ভর্তি ফির তারিখ হচ্ছে, তো তোমরা এখানে 15 নম্বর অপশানটা দেখতে পাচ্ছ ভর্তি, তোমাদের এখানে চূড়ান্ত ভর্তি ফি তোমাদের দিতে হবে 15 জুলাই 2024 সোমবার থেকে তোমাদের হচ্ছে 25 জুলাই 2024 বৃহস্পতিবার পর্যন্ত। হচ্ছে এই চূড়ান্ত ভর্তির সাথে কিছু ডকুমেন্ট দিতে হয়, তোমাদের এই ভিডিওটাও আসবে। তোমাকে এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু চূড়ান্ত ভর্তি ফি দিতে হবে। এবং এই টাকাগুলো তোমরা যদি আগে থেকে জোগাড় করে রাখতে পারো, সেক্ষেত্রে তোমাদের জন্য অনেকটাই উপকার হবে, কেননা তোমাদের ভর্তির সময় তেমন ঝামেলা পোহাতে হবে না। এবং এই কলেজ চূড়ান্ত ভর্তি ফিটা তোমাদের কিন্তু কলেজের স্থান ভেদে তোমাদের এই ভর্তি ফিটা নির্ধারণ করা হবে, কেননা তোমাদের হচ্ছে যেসব জেলা পর্যায়ের কলেজ আছে সেসব কলেজের ফি হবে তোমাদের হচ্ছে 5000 প্লাস হতে পারে। এবং তোমাদের হচ্ছে যেসব উপজেলা পর্যায়ে কলেজ আছে সরকারি কলেজ, সেসব কলেজে তোমাদের 3000 টাকা হতে পারে। এবং তোমাদের হচ্ছে যে ঢাকা মেট্রোপলিটন, যে ঢাকা মেট্রোপলিটনের ভিতরে যেসব কলেজ আছে তোমাদের হচ্ছে সেসব কলেজে তোমাদের হচ্ছে প্রায় 7 থেকে 8 হাজার টাকা লাগবে সরকারি কলেজগুলোতে। এবং তোমাদের হচ্ছে বেসরকারি কলেজগুলোতে তোমাদের হচ্ছে ঢাকা মেট্রোপলিটন কলেজগুলোতে তোমাদের লাগতে পারে প্রায় 10,000 টাকা প্লাস অথবা 10,000 টাকা লাগতে পারে। এবং তোমাদের যে উপজেলা পর্যায়ে যেসব বেসরকারি কলেজ আছে সেসব কলেজ তোমাদের হচ্ছে 5,000 টাকা লাগতে পারে, কারণ তোমাদের হচ্ছে তোমাদের কলেজ ভর্তির অন্যান্য সেশন ফি আছে, আরও তোমাদের হচ্ছে কলেজ ভর্তির মাসিক ফি আছে, এইসব মিলিয়ে তারা এই তোমাদের কিন্তু ভর্তি ফিটা নিয়ে থাকবে কিছু কিছু কলেজ।
সেক্ষেত্রে তোমরা প্রায় 10,000 টাকা যদি তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু অনেকটাই বেটার হবে আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো। আর তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবে না।